আচ্ছা, কেউ ফুলটা দিলে ফুল ফেরত দিতে হয়?
কিন্তু আমি যে বললাম আমার বাড়িতে এত সুন্দর ফুল কোথায় রাখবো? এই যে লাট সাহেব, এই আপনাকে ফুলটা দিলাম।
মানে?
মানে আর কি, এই যে আপনি আমার এত সুন্দর করে চিকিৎসা করে আমাকে উদ্ধার করলেন, আমাকে মরণের দৌড় থেকে ফিরিয়ে আনলেন, এর জন্য আপনাকে ফুলটা দিলাম। মা চলো এবার, আমার খিদে পেয়ে গেছে। ওহো শুনুন, আপনার সঙ্গে আমার না একটা জরুরি কথা আছে, মানে আজ হোক কাল হোক আমি এখানে এসে বলে যাব।
না, আজ কাল তোমার বেরোনো মানা, যা হবে সাত দিন পর।
বয়ে গেছে আমার আপনার কথা শুনতে। শুনুন, এখন আপনি আমাকে ডিসচার্জ করে দিয়েছেন, তার মানে আমি আপনার আন্ডারে নেই। আমার কি ভালো হলো খারাপ হলো এটা আপনার ভাবার কোনো দরকার নেই। তবে আমার আপনাকে কিছু বলার আছে, আর সেটা না বলা অবধি আমার শান্তি নেই। ঠিক আছে, আসছি আসছি, হ্যাঁ আসছি আসছি, হ্যাঁ আসছি, চলো।
শোন, এ কদিন না, এ কদিন একদম চুপচাপ থাকবি তুই, যা বলবো একদম তাই শুনবি, ঠিক আছে?
একদমই না। শোনো মা, ওই লাট সাহেবটা আমাকে এতদিন ওখানে বন্দি করে রেখেছিল, আর তারপর তুমি যদি একই তাল করো না, আমি বলে দিচ্ছি আমি কিন্তু বাড়িতে থাকবো না।
দেখেছো? হ্যাঁ, তোমার মেয়ে বাড়িতে ফিরতে না ফিরতে শুরু করে দিয়েছে, দেখেছো?
ঠিক আছে ঝিল, এখন মা বলেছে কদিন শুধু তোর যত্ন করতে।
হ্যাঁ হ্যাঁ, শোন না, বলছিলাম যে ওই ইয়ে তোকে কি সব টাকা পয়সা দিয়েছে না? হ্যাঁ, সবটা দে আমায়, বুঝলি? আমি না তোর জন্য বেশ একদম ভালো করে বাজার টাজার করে আনি, দে।
না না, বাড়িতে যা বাজার আছে সেটাই যথেষ্ট।
আচ্ছা ঝিল, তুই ওই টাকাটা নিতে গেলি কেন রে? ওরা তো টাকা দিয়ে তোর মুখ বন্ধ করতে চেয়েছিল।
তাই না? সত্যি আমার ওই টাকাটা একদম নেওয়া উচিত হয়নি।
দেখ, তোকে যতটুকু চিনি তুই তো টাকা নেওয়ার মেয়ে নোস, কিন্তু তুই যে কেন টাকাটা নিলি সেটাই আমরা বুঝতে পারছি না।
কি করব বল, বড়দের আশীর্বাদ এরকম ভাবে ফিরিয়ে দিতে পারি?
ঝিল, কত টাকা দিয়েছে ওরা?
আমি টাকা পয়সা নিয়ে এখন কথা বলতে চাই না, আমি বললাম তো, সে আমাকে যত টাকাই দিক আমি এই টাকা কাউকে দেবো না।
দেখ ঝিল, এখন তোর একটু ভালো করে খাওয়া দাওয়া করা দরকার। হ্যাঁ রে, আমি যা রোজগার করি তাতে তো আমি তোদেরকে ভালো করে খাওয়াতে পড়াতে পারি না।
তাহলে পাশের বাড়িতে খরচা না করলেই পারো। তুমি পাশের বাড়িতে খরচা দেওয়া বন্ধ করে দাও, দেখবে তোমার মেয়েদের ভালো করে খাওয়াতে পারবে। আর যদি সেটা না করতে পারো তাহলে মনে রাখো আমাদের ভালো খাবারের কোনো দরকার নেই, যা আছে সেটাই যথেষ্ট আমাদের কাছে।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha ও জিও হটস্টারে।